হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি মাছের রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো প্রথমেই আমি তেলটাকে গরম করে নিচ্ছি। অনেক মানে খুব ভালো করে তেলটা গরম হবে, তারপরেই মাছগুলো ছাড়তে হবে, নইলে মাছগুলো ভেঙে যেতে পারে, উঠবে না ভালো করে। সো আমার তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তারপরে আমি মাছ ছেড়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। একে একে করে মাছগুলো ছেড়ে দেবো এবং ভেজে নেব। প্রথমে যে মাছগুলো ছেড়েছিলাম ওইগুলো তো ভাজা হয়ে গেছে, ভিডিওটা করতে ভুলেই গেছিলাম। তো তারপরে আবার মাছ ছাড়ছি, তারপরে ভাবলাম যে এই ক্লিপটা নিয়ে নিই, তারপরে আমি ভিডিওটা স্টার্ট করলাম আবার, ঠিক আছে। তো তার জন্য সরি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো স্কিপ না করে। যারা যারা মাছ রান্না করতে জানো না তারা অবশ্যই দেখবে ভিডিওটা, আর তোমরা কেমনভাবে মাছ রান্না করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো আমি এখন মাছগুলো একে একে করে দুবার মতো ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো মাছগুলো কত সলিডভাবে মানে লেগে যাচ্ছে না কড়াই কড়াইতে, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ওটা। আর আমি আমার মামনির কাছ থেকে মাছ ভাজা, মাংস তরকারি রান্না, মানে সব রান্না মামনির কাছ থেকেই শিখেছি। আর মামনির থেকে কতটা ভালো করা যায় সেটাও চেষ্টা করি। যারা রান্না করতে জানো না আমার ভিডিওগুলো দেখবে, দিয়ে রান্না করবে, একটু একটু শিখে যাবে, ঠিক আছে। তো দেখো আমার মাছগুলো কত সুন্দরভাবে উঠছে, এই দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। তো আমি এগুলো এখন তুলে নেব। আর এই দেখো কত কত লাল লাল করে ভাজা হয়েছে, ঠিক আছে, মানে ভালোই ভাজা হয়েছে। আর তো বন্ধুরা আমার তো সব মাছই ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো। তো এখন আমি মাছগুলোকে ঝোল করব, মাছের ঝোল করব। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরেই আমি পেঁয়াজ ছেড়ে দেব। পেঁয়াজটা ভাজার হওয়ার পর একটু লাল লাল হয়ে যাবে পেঁয়াজগুলো, তারপরেই আমি গ্রেট করা মশলাটাকে আমি ছেড়ে দেবো। এখানে আছে সরিষা, তারপরে জিরা, লঙ্কা এইসব আছে, ঠিক আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, এইসব পেস্ট করা। তো এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। ওহো গাইস, আমি তো বলতেই ভুলে গেছি যে পেঁয়াজ, আদা, রসুন এইসবও আছে, ঠিক আছে। তো তারপরে আমি টমেটো কুচি দিয়ে ওখানে লঙ্কা, লবণ আর হচ্ছে হলুদ দিলাম এই মশলাটাতে। তারপর আমি ভালোভাবে কষিয়ে আলুগুলো ছেড়ে দেবো, ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমার আলুটা কষানো হয়ে গেছে। তারপরে একটু জল দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। জলটা ফুটলে মাছগুলো ছেড়ে দিতে হবে। তো গাইস, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, একবার বাড়িতে ট্রাই করবে। টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।